নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা মন্ডল ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখো আজকে কি কি রান্না হয়েছে তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে, তো কী কারণে এত কিছু রান্না হয়েছে সেটাও তোমাদের বলবো। তো চলো এখানে দেখো এই যে মাংসের তরকারি দেখতে পাচ্ছ, আর এখানে আছে এই যে ইলিশ মাছ, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না হয়েছে। এখানে আছে মুগের ডাল, এখানে চাটনি, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েছে, আর এখানে আছে ভাত। আর চলো এই যে মিষ্টি দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা দেখতে থাকো পরের স্টেপে।
এত কিছু রান্না হয়েছে তো সবটাই তোমাদের বলবো। তো আজকে আমার ছোটো জায়ের মানে বিবাহ বার্ষিকী, তো ওই জন্য আজকের এত রকম রান্না বান্না হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ খুদে খুদে ওস্তাদরা মুখে রকম মুখ বাঁকিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, তো দেখতেই পেলে কি কি রান্না হয়েছে। তো চলো সবাইকে টাটা। আর এই ছোট্ট মিনি ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে, ভালো থেকো।